রুলটা খুবই সিম্পল, দুইজন team থেকে একজন করে সামনে আসবেন, পিছনে একটা ছবি আসবে এবং ছবি দেখে অডিয়েন্স ক্লু দিবে। ক্লু শুনে যেই টিমের রিপ্রেজেন্টেটিভ আগে গেস করতে পারবে সেই team পাবে 1 পয়েন্ট। খুবই সিম্পল। প্রথমেই মাঝখানে আসবে Kabila and the director Omi. চলে আসেন মাঝখানে। You are going to be the first participants. মাঝখানে দাঁড়া যাই and face the audience.
Okay.
অন্য কেউ কোনো কথা বলতে পারবে না, কোনো হেল্প করতে পারবে না। হেল্প করলে কিন্তু ডিসকোয়ালিফাইড, অডিয়েন্স কিচ্ছু বলবে না। Okay, let's have the first picture on screen. Okay, K clue দিবা বলো, হাত তুলো। আচ্ছা, আমি যাব হচ্ছে, হাত তুলো জোরে, কঠিন কঠিন করতে হবে কিন্তু, কঠিন। ওকে, আমি যাব হচ্ছে খয়েরি টি শার্টের ভাইয়ের কাছে, দাঁড়াও।
পিছনে যিনি আছে উনি একজন অ্যাথলেট, উনি শুধু পড়ে যায়।
Neymar.
Ladies and gentlemen, first round goes to Team Shampa. Round of applause. 1 point.
আরে কর আগে তো কয়ে দিল, কয়ে ফেলাইতে হবে তাড়াতাড়ি।
Director sir নিয়ে চলে গেল 1 পয়েন্ট।
Thank you.
হ্যাঁ, হাসতে হাসতেছিস কে?
তুমি নেইমারের সাথে দাঁড়ায় থেকে পারলে না ব্রো।
না না না, সাথে সাথে বলে ফেলাইতে হবে।
হ্যাঁ,
না অমি ভাই না, এই জন্য তো আমি একটু পরে বলছি।
Neymar.
okay, 1-0 to team Shampa. Up next Zakir versus Shimul, সামনে চলে আসো। এবার দুজন সামনে তাকাও। ওই ওই ওই,
ঘুর নাই, ঘুর নাই।
কেউ কিছু বলবে না। Okay, next picture on screen. Okay, হাত তুলো, কে ক্লু দিবা? সামনে এই যে এই ভাইয়া, হ্যাঁ দাঁড়াও।
ছোট আকারের
ছোট আকারের বা
মানুষ।
হ্যাঁ, মানুষ।
তারপর
নেতা।
জীবন ভাই।
Zakir takes 1 point for team Hakaja. আমরা জানি খুবই প্রমিনেন্ট একটা character for the entire Bachelor Point. Of course he is not here, but আজকে 1-1 এ কিন্তু ড্র হয়ে গেছে so far.
সমান সমান।
Left 2 more rounds.
ভাই উড়াই দিয়েন।
এই রাউন্ডে মাঝখানে আসবে হাবু এন্ড pasha.
Let's have the next picture on screen. সবাই চুপ, কেউ কিন্তু ক্লু দিও না, তাহলে মজাটা হবে না। ওকে, ও এই রাউন্ডে 2 পয়েন্ট গাইস। ভাইয়া এই রাউন্ডে 2 পয়েন্ট এবং এই রাউন্ডে কেউ মুখে কথা বলবে না, অভিনয় করে ক্লু দিতে হবে। ওকে, সো এইবার আমরা যাব হচ্ছে একদম পিছনে চশমা পরা ভাইয়ের কাছে।
আবু।
হয় নাই,
হয় নাই,
বসো। ওকে, একটা আপুর কাছে যাবো দেখি। আচ্ছা আপু দাঁড়ান।
মামা।
হ্যাঁ এটা কে? আবার বলো।
আবার দেখাইতে হবে। হ্যাঁ, মারজুক রাসেল। হয়েছে?
Guys, 2 points to team Hagaja. Round of applause.
Habu বুঝে গেল।
ভাই কি হইলো এটা?
এটাই হয়।
আপনি আপনাকে চিনতে পারলেন না। হাবু ভাই জিতে গেল আচ্ছা আপনার কাছে কি মনে, ক্লুটা কি ঠিকঠাক ছিল?
না। না না, কি হইলো এটা থেকে বড় কথা কি দেখাইলো।
আসলে বিষয়টা সেটা না, আমার দাদু তো এইভাবেই হাঁটে, এইভাবে ঝুলে ঝুলে, তখনই বুঝে ফেলছি।
না মারজুক ভাই মেয়েদের
বাট উনি অ্যাক্টিংটা খুব ভালো করছে, খুব ভালো করছে উনি অ্যাক্টিংটা।
কনফিউশনের কিছু নাই।
মানে সে কি মহিলা মারজুক হতে চায় নাকি? হ্যাঁ।
ওকে, আমরা দেখতে পাচ্ছি এই টিমে টোটাল 3 পয়েন্ট সোফার, এই টিমের 1 পয়েন্ট। আমাদের লাস্ট রাউন্ড, এখানে 1 পয়েন্ট জিতলেও সম্মানজনক হার হবে, আর তোমরা যদি জিতো আরেকটা পয়েন্ট পাবা। সবাই সামনে তাকাও। এবার যেই team আগে বলতে পারবে সেই টিমে জিতবে।
ওকে,
কেউ সামনে আসবে না। 3, 2, 1, last and final round on screen. চুপ চুপ সবাই, হ্যাঁ কেউ কোনো ক্লু দিবা না আর। ওকে, এইবার আমি যাব হচ্ছে, হাত তোলো, হাত তোলো। ওকে, এই যে কালো শার্টের ভাইয়ের কাছে।
উনি একজন ডান্সার।
শালম
শালম শালম kabila.
হয় নাই?
খুব ভালো ডান্স করে। ছাদে যখন ডান্স করে আমাদের এক ভাই, নোয়াখালীর ভাই,
কোরআন ভাই।
ও ইভা, ওই একই।
Another point to Hakaja, round of applause. So আমরা দেখতে পাচ্ছি গেস the স্টারে,
দুজনই তো আমগো ডান্সার। ইভানা।
গেস দ্য স্টারে কোনোভাবেই সম্মানজনক হার না, বিশাল ব্যবধানে হারিয়ে the winner team is Hakaja, round of applause. ভাই রে ভাই, তবে ইভাকে দেখে kabila র যে এক্সাইটমেন্ট আমরা দেখলাম, আমি হঠাৎ করে দেখি যে না না ভাই, আমি দেখি যে আপনি নর্মালি ছিলেন হচ্ছে এইখানে, হঠাৎ করে দেখি এটার উপরে, মানে আমি যে কি হইলো এটা,
না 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 ভাই, আগে বলার কারণে ভাই, পয়েন্টের জন্য। ভাই পয়েন্টের জন্য ভাই।
ওই যে ছাদে, ছাদে
বাট ও ছাদে তো এটা, ও জাকের। আচ্ছা গাইস, তো এই রাউন্ডের টোটাল এই পাশে পয়েন্ট 1, আর এই পাশে চলে গেল হচ্ছে গিয়ে টোটাল 5 পয়েন্ট, না সরি 2 পয়েন্ট, আর তারপর হচ্ছে আরো 2 রাউন্ড, 4 4, ওকে 4। সো আগের রাউন্ডে তোমরা পাইছিলা 5 এবং এই রাউন্ডে 4, so total 9 point, round of applause. আর এই পাশে so far only 1 point, round of applause. But round কিন্তু এখন অনেক বাকি আছে, পাশাপাশি রাউন্ড এখন আসেই নাই গাইস, আসবে। বা তার আগে আমরা যেটা করবো, কার ক্লুটা বেস্ট ক্লু ছিল বলে মনে হয় তাকে আমরা একটা প্রাইজ দিব। কোন অডিয়েন্সের ক্লুটা? আপুর ক্লু?
আপুরটাই।
ঠিক আছে আপু একটু দাঁড়ান, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে হৃদি।
রিদি আপু।
জি।
রিদি আপু, আপনার pasha ভাইকে কেমন লাগে? আমি জিজ্ঞেস করছিলাম কেমন লাগে, আমরা উত্তরটা পেয়ে গেছি।
অ্যান্সার পেয়ে গেছে।
হ্যাঁ, এ লাগে।
আমরা উত্তরটা পেয়ে গেছি। আচ্ছা সো আপু, এইরকম উত্তরের কারণে আপনি আজকে পাচ্ছেন প্রো লেভেলের ক্লু অ্যাওয়ার্ড ফ্রম স্কিটো। সবাই জোরে করে তালি দাও এবং আপুর কাছে পুরস্কারটা।
Thank you, thank you.
Thank you.